নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি রাধা মাধবের কৃপায় তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকের ওয়েদারটা দেখো, আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা। হঠাৎ করেই দেখছি একটু মেঘলা হয়েছে। সকালে রোদ্দুর উঠেছিল, এখন দেখছি মেঘলা। আর সকালবেলায় জানো তো ডাক্তার দেখানোর ছিল, তাই ডাক্তার দেখাতে গেছিলাম। সেজন্য আজকে বাড়িতে এসে স্নান সেরে পুজো করতে অনেকটা দেরি হয়ে গেল। আর পুজো করে নিয়েছি। আজকে বৃহস্পতিবার যেহেতু, আজকে ফুলমালা এসছে। স্নান সেরে দেখো ঠাকুর ঘরে এসে আমি পুজো করে নিয়েছি। আগে রাধা মাধবকে দর্শন করে নাও। দেখো আমার ছোট্ট গিরিকে জানো তো আজকে অনেক দিন পর একটু আদর করলাম। আজকে মনটা যেন একটু শান্তি হলো। তোমরা তো জানো, এর আগে বলেছিলাম যে আমার একটু অসুস্থতার কারণে ঠাকুর ঘরে আসতে পারিনি, অনেক দিন পুজো করতে পারিনি। তো এতদিন বাদে আজকে আমি ঠাকুর ঘরে এসেছি আর পুজো করেছি। মনটা যেন একদম শান্তি লাগছে আজকে, সত্যি খুব ভালো লাগছে। প্রত্যেক দিনের যেটা অভ্যাস, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে স্নান সেরে আগে পুজোটা করে নিই, করে নিয়ে তারপরে চলে যাই সমস্ত কাজকর্ম করতে। কিছুদিন ধরে সেটা করতে পারছিলাম না বলে মনে ভীষণ কষ্ট পাচ্ছিলাম, খুবই খারাপ লাগছিল, মনে হচ্ছে যেন কী যেন একটা পারিনি। সত্যিই তাই ঠাকুরের সামনে বসে বলছি, আমার সত্যিই খুবই খারাপ লাগছিল। আজকে মনটা একদম শান্তি হলো পুজোটা করে। তো পুজো করে নিয়েছি, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমার রাধা মাধবকে জানো তো তোমাদেরকে আমি রোজই দর্শন করাই। পুজো সেরে সব কিছু ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর কিছু কুচো ফুল তো রাখি, জানো তো তোমাদের বলি, এই যে এই কুচো ফুলটা রাখি আমি ভগবানকে আরতি করার জন্য। এবার আরতি হয়ে গেলে সেটাকে আমি রাধা মাধব আর আমার গিরিসোনার চরণে দিয়ে দিই। তো হয়ে গেছে পুজো করা, দিয়ে দিলাম। এবার আমি প্রসাদটাকে নামিয়ে নেব। তোমাদেরকে তো বললাম সকালবেলা আজকে ডাক্তার দেখাতে গেছিলাম, তা এসে আবার বৃহস্পতিবার বলে পুজো টুজো সেরে নিলাম। আর রান্নাটা আমি করতে পারিনি বলে ভেবেছিলাম আলু সেদ্ধ গরম গরম ভাত করব, ঘি দিয়ে খেয়ে নেবে, কিন্তু মেয়ে দোকান থেকে চলে এসছে বলে ওই আজকে রান্নাটাকে করে নিল। করে নিল বলতে নিরামিষ, তেমন কিছুই নয়। দেখো ভাত করেছে, আর এদিকে করেছে গরম গরম বেগুন ভাজা, সবেই নামিয়েছে। এদিকে করে নিয়েছে বেগুন ভাজা, বেগুন ভাজাটা একটু বেশি কালো হয়ে গেছে, যাই হোক করেছে এই অনেক। আর এদিকে করে নিয়েছে দেখো মটরের ডাল মূলো দিয়ে, ঘরে মূলো ছিল তা মূলো দিয়ে মটর ডাল করলো। আজকে প্রথমেই করলো ও, এর আগে কোনো দিনও করেনি মূলো দিয়ে ডাল। একবার শুধু একটু বলে দিয়েছি, ব্যাস ওটাও করে নিয়েছে। আর ওদিকে আমি পুজোটা করে নিলাম। তাহলে আলু সেদ্ধ ভাতটা আর খেতে হলো না, রান্নাটাও হয়ে গেল। আর গরম গরম সবাই নামিয়েছে। এবার আমি পুজো দিয়ে উঠেছি, প্রসাদটাকেও নামিয়ে নিয়েছি। আজকে নিরামিষ, তার জন্য টেবিলেই রেখেছি, অসুবিধা নেই। এবার সবাই মিলে খাওয়া দাওয়া করব দুপুরবেলা। বাজে এখন অনেকটাই বাজে, 2:30 বাজে। তো সবার জন্য ভাত বেড়ে নেব। তাহলে চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও।